আজকে Malda district hotel and restaurant owners অ্যাসোসিয়েশনের জন্য পক্ষ থেকে আমরা মালদার সব আসন্ন সব লোকেদের জন্য আমরা ফ্রিতে হেলথ চেক আপ ক্যাম্প করছি। আমরা প্রতি বছর এরকমভাবে করতে থাকি। আজ থেকে ঠিক দু মাস আগে আমরা একটি বৃক্ষরোপণ করেছি। এইগুলোর একমাত্র উদ্দেশ্য সমাজের উন্নতির জন্য, সমাজের সমাজকে কিছু দেবার জন্য আমরা মানে বারংবার চেষ্টা করে যাচ্ছি এবং সে চেষ্টা সাফল্যমণ্ডিত হচ্ছে।
আজকে মোটামুটি কতজন অংশ নিয়েছিল?
আজকে এখনো অবধি সত্তর জন এসছে, তবে আমাদের কাছে বুকিং হয়ে গেছে একশো পঁচাত্তর জন।
যারা আজকে চক্ষু পরীক্ষা হচ্ছে ওদেরকে আগামীতে চশমা দেওয়া হবে বা অপারেশনের কোনো ব্যবস্থা?
এই মুহূর্তে ঠিক করিনি, তবে পরবর্তীতে আমরা চশমা বা আদার্স যেটা আছে, হ্যাঁ এটা আমরা করতে পারি, একটু ডিসকাউন্ট করে আমরা ওটা করে দিতে পারি। আর আজকে সবচেয়ে বড় জিনিস থাইরয়েড টেস্ট যেটা হচ্ছে, কলকাতা থেকে একটি কোম্পানির সঙ্গে আমরা টাই আপ করে থাইরয়েড টেস্টের ব্যবস্থা করতে পেরেছি। একটা আপনারা সকলেই জানেন, আপনারা জানেন এটাই, থাইরয়েড টেস্ট করতে গেলে পাঁচশো থেকে ছশো টাকা লাগে, সেই জায়গায় আমরা ফ্রিতে করাচ্ছি, একদম ফ্রি, টোটাল ফ্রিতে আমরা এই থাইরয়েড টেস্টিংটা করিয়ে দিচ্ছি।
আপনার নাম এবং পরিচয়?
আমি মালদা হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি, সেক্রেটারি কৃষ্ণেন্দু চৌধুরী।
রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশন আজকে একটা স্বাস্থ্য শিবির করছে, সেখানে পুরো মানুষের বিনা পয়সা সেবা করছে। সেবাটা হচ্ছে পরম ধর্ম, যে লেভেলেই হোক। অনেক মানুষ আসল সেবা থেকে বঞ্চিত হয়, কিন্তু কিছু সমাজের লোক আছে যারা এই সেবার মধ্যে ব্রতী হয়ে কাজ করছে, এরাও আজকে করছে। আমরা এসেছি, আমি এটাই অ্যাপিল করলাম, পৌরসভা এদের বিচ্ছিন্ন নয়, একসঙ্গে আমরা কাজ করে শহরটাকে সুন্দর করব, এগিয়ে নিয়ে যাব।
বিভিন্ন বিভাগে আমাদের থ্যালাসেমিয়া টেস্ট, ব্লাড টেস্ট এবং চক্ষু পরীক্ষা কেন্দ্র এই পরিষেবা চিকিৎসা। মালদা জেলার অন্যতম রূপকার এবং পাঁচটা টার্ম প্রায় পঁচিশ বছরের অধিক সময় ধরে যিনি মাল ইংলিশ বাজার নিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছেন, সেই ব্যক্তিত্ব আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। তিনি হলেন সবার গর্ব, মালদা জেলার গর্ব। আমাদের দুজনে কিন্তু আলাদা আলাদা স্থান অধিকারী। আমাদের মধ্যে পেয়েছি মালদা জেলার ফুড সেফটি।